ডিজিটাল পর্দায় আমি অভিজিৎ দাস, আর এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের একেবারে কাশিমপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত দীঘার সারদাপল্লী এলাকায়। সো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে এই এখানে এসেছি, যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো, সেটা জানলে হয়তো খানিকটা অবাক আপনিও হবেন। তার কারণ বর্তমান দিনে কাজের অভাব, কাজের অভাব এই বিষয়টা আমরা সবাই শুনেছি, কিন্তু কথায় আছে যদি কিনা কারোর ইচ্ছা থাকে তাহলে উপায় অবশ্যই হয়। ঠিক সেই নিয়েই কিন্তু আজকের আলোচনা এবং আজকের যে বিষয় আপনাদের সামনে তুলে ধরবো সেটা কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখাতে চলেছি। যদি বলি আপনারা আমার এই পিছনে বিস্তীর্ণ এলাকা জুড়ে কি দেখতে পাচ্ছেন, অনেকেই হয়তো নিচে কমেন্ট বক্সে লিখবেন দাদা আমি তো জঙ্গল দেখতে পাচ্ছি। সত্যিই তাই, এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে একেবারেই একটা সময় এখানে ধান চাষ হতো, কিন্তু জল নিকাশের পথ সঠিক না থাকার কারণে বিস্তীর্ণ এলাকা জুড়েই বেশ কয়েক বছর ধরে জলমগ্ন অবস্থা। এই এলাকায় এখন ভরে উঠেছে জঞ্জাল জঙ্গলে। তবে এই জঙ্গলের কারণে অনেক মানুষ কিন্তু তাদের দৈনিক যে রোজগার সেটা কিন্তু উপার্জন করতে পারছে শুধুমাত্র এই জঙ্গলের কারণে। কারণ এই যে বিস্তীর্ণ এলাকার যে জঙ্গল, এই জঙ্গলের ভেতরে রয়েছে এমন একটি উদ্ভিদ, যে উদ্ভিদ প্রতিনিয়তই এবারে বহু দূর দূর প্রান্তের লোক কিন্তু গাড়ি নিয়ে আসছে এবং গাড়ি বোঝাই করে সে উদ্ভিদ নিয়ে যাচ্ছেন, বাজারে বিক্রি করছেন। দৈনিক আনুমানিক পাঁচশো টাকারও বেশি কিন্তু তারা রোজগার করছেন। তবে সেই জিনিসটা কি কি উৎপন্ন হচ্ছে এই জঙ্গলে, যেটা কিনা মানুষ দূর প্রান্ত থেকে আসছে এবং সেটা এখান থেকে নিচ্ছে এবং গিয়ে সেটা বাজারে বিক্রি করে নিজের সংসার চালাচ্ছে। সেই উদ্ভিদটা কোন উদ্ভিদ, সেটা কি জিনিস, সেটা জানার অধীর অপেক্ষায় কিন্তু অনেকেই আছে, বুঝতে পারছি। তবে একটু দেখাই, এই যে উদ্ভিদটা যেটা দেখা যাচ্ছে আমার পাশে একেবারে, এই উদ্ভিদটা সুদূর ঠাকুরনগর থেকে বেশ কিছু মানুষ তারা আসেন একেবারেই আহ কাক ভোরে, বলা যেতে পারে ভোর সাড়ে পাঁচটা ছটার মধ্যে চলে আসে এই দীঘা সারদাপল্লী এলাকায়। এবং তারা এখানে এসে যেটা করে, প্রথমত তারা একেবারেই এই যে জঙ্গল, এর ভেতরে বিষাক্ত সাপ, পোকামাকড়, একাধিক পোকামাকড় বিষাক্ত সেগুলো থাকতে পারে, সেই ভয়টাকে উপেক্ষা করেই কিন্তু তারা এর ভেতরে নেমে পড়ে এবং এটাকে একেবারে গোড়া থেকে উপড়ে ফেলে। এবং এই গোড়া থেকে উপড়ে ফেলে সেগুলোকে একত্রিত করে একটা বান্ডিল তৈরি করে এবং সেই বান্ডিল মাথায় করে নিয়ে গাড়ি বোঝাই করে তারা আবার ফিরে যায় সুদূর সেই ঠাকুরনগরে। এবার প্রশ্ন হচ্ছে, এই গাছগুলো মার্কেটে বাজারে বিক্রি হয় তার কারণটা কি, কোন কাজে লাগে এই গাছ? তবে আমরা কিন্তু যেটা জানি, এই যে গাছ, এটাকে তারা কথিত ভাষায় বলে বেতি। এই বেতি কিন্তু তারা সুদূর বাজারে নিয়ে যাওয়ার আগে তার কিছু প্রক্রিয়া আছে। এর এই যে উপরের অংশে ফুলটা থাকে, এই যে ফুল, এই ফুলটাকে তারা ভেঙে বাদ দিয়ে দেয় এবং তারপরে এটাকে বান্ডিল করে এবং বান্ডিল করে নিয়ে গিয়ে প্রথমত এটাকে শুকানো হয় এবং এই শুকনো যে বেতি, সেই বেতি কিন্তু শহর কলকাতার একেবারেই হাওড়ার ফুলের বাজার বলি অথবা ঠাকুরনগরের ফুলের বাজার, সেখানে কিন্তু চড়া দামে বিক্রি হয় এই শুকানো বেতি। তার কারণ এই বেতি দিয়েই কিন্তু দীর্ঘ বহু বছর ধরে দেব দেবীর গলায় যে মালা আমরা পরাই প্রতিনিয়ত, সেই মালার সুতো তৈরি করা হয়। তবে যেটা বলাই বলা বাহুল্য যে একেবারেই কাক ভরে পরিবারের কথা চিন্তা করে তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য কিছু মানুষ কিন্তু একেবারে এই যে জঙ্গল জঞ্জাল, সাপ খোপ, সমস্ত সমস্ত রকমের ভয় ভীতি সমস্ত কিছু কিন্তু সেগুলো দূরে ঠেলে নিজের জীবনের আশঙ্কা, সেই আশঙ্কা নিয়েই কিন্তু এর ভিতর ঝাঁপিয়ে পড়ে এবং দৈনিক আনুমানিক পাঁচ থেকে সাতশো টাকা এখান থেকে উপার্জন করে নেয়। কাজ থাকে না, কাজ খুঁজে নিতে হয়, সেটাই কিন্তু প্রমাণ করেছে এই ব্যক্তিরা। কি বলেছেন তারা শোনাবো আপনাদেরকে।
এই যে যে রজনী গাঁদা, তারপরে জবার যে মালা হয়, ওই মালার সুতো তৈরি হয় এগুলো দিয়ে, যে মালাটা গাঁথে।
কি বলে এটা?
এটাকে অনেক নাম আছে, কেউ বলে বেতি, কেউ বলে পাতি, কেউ বলে মেলে, এর কোনো নামের কোনো ই নেই। এটা হচ্ছে এই জায়গাটার নাম কি বলে, এটাই নতুন বাজার না কি বলে, কি মাঠের মধ্যে হয়, জঙ্গল মাঠ জল যেখানে থাকে সেই সব জায়গায় হয়।
মানে এগুলো উৎপন্ন হয় উৎপন্ন হয় কোন জায়গায়? কিভাবে আপনারা এগুলোকে ওখান থেকে তোলেন?
টেনে টেনে তুলতে হয়।
সেক্ষেত্রে আপনি বলছেন মাঠ, জঙ্গল, জলাশয়, সাপ খোপ বা পোকামাকড় তো ভয় থাকে।
ওগুলো তো থাকে, ওগুলো সবই থাকে। তারপরেও আমাদের এগুলো দরকার, সেই কারণে আমাদের ভয় করলেও চলবে না বা খিদা পেলেও চলবে না, আমাদের করতে হবে।
কোথা থেকে আসেন আপনি?
আমরা আসি ঠাকুরনগর থেকে।
কখন আসেন?
এটা আমরা ঠাকুরনগর থেকে এই সাড়ে তিনটে চারটের দিকে গাড়ি ছাড়ি, সকালে এখানে ছটা সাড়ে পাঁচটার দিকে চলে আসি।
ট্রেনে করে আসেন?
না না, আমাদের গাড়ি আছে,
গাড়ি বলতে?
ওই চার চাকা পিকআপ, যে ছোট গাড়ি।
আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে এই যে দেখা যাচ্ছে মাথায় করে যে বান্ডিল গুলো নিয়ে যাচ্ছে, এক একটা বান্ডিলে তাও কতগুলো করে থাকে?
হুম, এই এক একটা বান্ডেল মনে করেন সতেরোশো, আঠারোশো, দু হাজার এরকম থাকে।
সকালবেলা একেবারে কাক ভরে আপনারা চলে আসছেন, এখন এই বেলা এগারোটার মতো বাজতে যায়, সেক্ষেত্রে তাও কতটা এখান থেকে এগুলো তুললেন বা কতটা বান্ডিল?
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের মনে করেন আমরা আট ন জন এসেছি, ওই মনে করেন আড়াই হাজার, সাতাইশশো, তিন হাজার এরকম সবাই মোটামুটি।
তাও আপনাদের এর থেকে আয় উপার্জন কতটুকু কি হয়?
এর থেকে মোটামুটি মনে করেন এখন এক হাজার যদি এই মাল তুলি তাহলে মনে করেন সাড়ে পাঁচশো ছশো টাকা এরকম দেয়। এবার খরচা বরচা, গাড়ি খরচা বরচা দিয়ে মোটামুটি একটা জনের দাম থাকে।
তাও আন্দাজ
ওই আটশো টাকা, সাতশো টাকা, ছশো টাকা, যেদিন মাল না পাই সেদিন থাকে না।
এগুলো এখান থেকে কোথায় যাচ্ছে?
এগুলো ঠাকুরনগরে যাচ্ছে।
তারপরে
তারপর এগুলো সে ঠাকুরনগর থেকে মালা গাঁথা হয়, তারপর আপনার হাওড়াও আসে, কলকাতায় যে ফুল আসে না, সব এই সুতোরই মালা হয়।
আচ্ছা, এই দিয়ে কি শুধুমাত্র ফুলের মালা
হ্যাঁ, এইগুলো দিয়ে তৈরি করে।
আর কিছু হয় কি?
না না, এগুলো দিয়ে আর কিছু হয় না।
যে বা- বাটি, বিছানা যেসব?
ওগুলো আলাদা, এগুলো না, সেগুলো হচ্ছে আলাদা, যেগুলো বিছানা হয়।
আচ্ছা, আপনারা আজকে তাও কতজন এসেছেন?
আমরা আজকে নজন, দুটো গাড়ি করে।
আহ, একেবারে জঙ্গলের ভেতরে জলের মাঝখানে আপনারা গিয়ে এই আহ, থেকে তুলছেন, সেক্ষেত্রে কি কি আহ, সুরক্ষা ব্যবস্থা রাখেন?
আমাদের সুরক্ষা ব্যবস্থা হাতের গ্লাভস থাকে, পার মুজো থাকে, যতটা পারা যায় আর কি,
নজরটাই বেশি।
যতটা পারা যায়। যেমন এই আমরা গেলে নামে হাতে আমাদের এই গ্লাভস থাকে, তারপরে পায়ে যে মুজো আছে না, ওই মুজো পরে নিই, যতটা সেফটিতে আর কি কাজ করা যায়।
আহ, আহ, কলকাতার বাজারে বা ঠাকুরনগর বাজারে কতটা চাহিদা আছে এটা?
ঠাকুরনগর বাজারে এর চাহিদা বহুত চাহিদা, কারণ যে মালাগুলো যে আসে এইটা না হলে সেই মালাগুলো আসবে না।
বছরে কি সবদিন কাজ থাকে?
না না, এগুলো বছরে থাকে না, ওই তিন মাস বর্ষার সিজনটাই থাকে, জল শুকিয়ে গেলে তারপরে এগুলো আর হয় না।
তখন আবার কি কাজ করতে অন্যান্য কাজ করে।
তখন অন্য কাজ করি, বেলপাতা, বেলপাতার কাজ করি, আম পাতা পল্লব যেটা আছে না, ওইগুলোর কাজ করি।
তবে আহ, এখনো পর্যন্ত ফুলের বাজারে এর একটা দাম আছে মানে।
হ্যাঁ, ফুলের বাজারের একটা ভালো চাহিদা আছে।
হ্যাঁ, এই সময়টাই একটু টান থাকে ফুলের বাজার।
এ- আহ, এটাকে কি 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 ভাবে প্রসেস করা হয় এই বিষয়ে কিছু জানা আছে?
এটাকে এই মাথায় যে ফুল আছে, ফুলটা পরিষ্কার করে এই রোদের ভিতরে এটাকে শুকাতে হবে।
রোদে দিতে হবে,
শুকিয়ে এগুলো মনে করেন তিন মাস পাওয়া যায়।
সরু করে।
এবার এই মালগুলো সব ঘরে রেখে দিয়ে বাকি আর যে কয় মাস আছে ওই মালগুলো দিয়ে কাজ মানে চালাতে হয়।
সেক্ষেত্রে এই উপার্জনে মোটামুটি সংসার চলেই যাচ্ছে।
হ্যাঁ, এইগুলো দিয়ে আমাদের সংসার চলে যাচ্ছে।